প্রধানমন্ত্রী আসবেন বলে কোষাগারের অর্থ খরচ হচ্ছে ঠিকই, কিন্তু সেই কাজের স্থায়িত্ব নিয়ে সন্দিহান খোদ শ্রমিকদেরই। ঘটনা বিশালগড় বাইপাস সড়কে। গতকাল রাতে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দেখে সরে যান আধিকারিকরা। আরেকজন বলছেন, মিডিয়ার সামনে নাকি কথা বলার অনুমতি নেই তাদের। শুনুন কি বলছেন তারা।
কাজ, রাস্তার কাজ করতেছে।
হ্যাঁ, এ তো হ্যাঁ,
প্রাইম মিনিস্টার আসবে, প্রাইম মিনিস্টার আসবে, প্রধানমন্ত্রী আসবে।
প্রধানমন্ত্রী আসবে দেখা।
কোন জায়গাতে হইতেছে কাজটা?
তো এই
তা আমরা জায়গাটা ঠিক করতে পারি না, আমার বাড়িতে এখানে না, বাইপাসে, বাইপাসে, বিশালগড় বাইপাসে।
বাইপাস নিয়ে?
তো এই বৃষ্টির মধ্যে যে করতেছে,
অফিস স্টাফ আছে, তারা জিজ্ঞেস করে।
মানে কোন অফিস কোথেকে?
এটা নিয়ে আসে না হাইওয়ে রুটে, হয়তো ওইটা আছে, ওই ওই গাড়িতে, হ্যাঁ হয়তো ওই আছে গাড়িতে,
মানে বৃষ্টির তারা কি এখন যাইতেছে গা? মানে বৃষ্টির মধ্যে এই কাজ করা যায় এরকম ভাবে? পিচ পিচ করা যায়নি?
ওখানে হয়তো গাড়িতে আছে তো, তারা অফিস স্টাফ আছে।
না না আপনারা তো শ্রমিক নাকি?
হ্যাঁ, আমরা তো যেমনি বলবো এমনি করতে পারি, বুঝছেন না?
আপনার না, আপনার কি মনে হচ্ছে যে এই বৃষ্টির মধ্যে কাজটা ঠিক হচ্ছে কি না?
না তো প্রাইম মিনিস্টার আসবে, বৃষ্টি বৃষ্টিতে কাজ করার জন্য বলছে অফিস থেকে।
না না, মানে বৃষ্টির বৃষ্টির মধ্যে কাজ করা যায়নি, মানে পিচ হয়নি, কাজটা কিরকম হয়?
তো অফিস স্টাফ আমরা বলছে, এখন কি করবো বলো?
না না আপনারা তো শ্রমিক, আপনারা কি বুঝতে পারছেন যে বৃষ্টির মধ্যে আহ, পিচটা বয় কিনা?
অফিসটা তো বয় না ঠিকভাবে,
ঠিকভাবে বয় না, তাহলে এটা ল্যাপচুপ দিয়ে কাজ করা হচ্ছে নাকি?
ওখানে কি বলুন আমরা বলুন? অফিস স্টাফ বলছে আমরা করার জন্য আমরা করতেছি, আমরা তো এখানে কিছু করার নেই। এনএসের লোক আছে তারা।
এখন যে গাড়িটা দিয়ে গেছে গা, তারা অফিসাররা গেছে গা না?
হ্যাঁ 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 তারা, হ্যাঁ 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 হ্যাঁ।
Bureau report, P V northeast.